নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব জলধর সেনের লেখা গল্প এক পেয়ালা চা। তাহলে শুরু করি গল্প এক পেয়ালা চা। বেশ ছিলাম আমি পাটনায়। বাবার কি ইচ্ছা হইল, তিনি বলিলেন, না, বিহারে আর থাকব না, পেনশন নিয়ে দেশে চলে যাব। আমি বললাম, একটু তদবির করলেই আপনি আর এক বছর এক্সটেনশন পেতে পারেন, আর এরই মধ্যে আমার MA এক্সামিনটাও হয়ে যায়, তারপর বিএল সে কলকাতায় গিয়ে দেখা যাবে। বাবা বলিলেন, না না, আমার মন নিতান্তই উঠেছে, নইলে এতকালের বাস তুলতে চাচ্ছি। এই বাঁকিপুরে বলতে গেলে তিন পুরুষ কাটালুম, এতদিন তো কিছুই মনে হয়নি। না না, এখানকার বাস তুলে দেশে যাব, এখানে আর থাকব না। বাবার জিদ দেখে আমি চুপ করে গেলাম। এইখানে আমাদের একটু পরিচয় দিই। আমার পিতামহ ঈশ্বর নীলকমল চাটুজ্জে এই বাঁকিপুরে এসে প্রথম ওকালতি আরম্ভ করেন। সে মিউটিনির আগের কথা। শুনিয়াছি পিতামহ যদি রোজগার করতেন এক গুণ, তো খরচ করতেন তার তিন গুণ। সে সময় নাকি বিহার অঞ্চলে বাঙালির মধ্যে অত বড় বাবু কেউ ছিল না। অত বড় খাইয়ে অত বড় খাওয়াইয়েও কেউ ও অঞ্চলে ছিল না। বিহারিরা এক বাক্যে বলতো, আরে বাবু তো নীলকমল বাবু, আউর সব বাবুয়া। সেই নীলকমল চাটুজ্জে মহাশয়ের পুত্র আমার পিতা শ্রীযুক্ত সর্বেশ্বর চট্টোপাধ্যায় মহাশয়। দাদা মহাশয়ের নাকি ভারী ইচ্ছা ছিল যে বাবাকে উকিল করেন, কিন্তু বাবা তাহাতে একেবারে গড়রাজি। বাবা উর্দু, সংস্কৃত ও ইংরাজি ভাষায় খুব লায়েক ছিলেন। সত্য সত্যই তিনি উকিল হইলে যথেষ্ট অর্থ উপার্জন করিতে পারিতেন। দাদা মহাশয় যখন দেখিলেন যে বাবার উকিল হইবার মোটেই ইচ্ছা নাই, তখন তিনি বাবাকে কালেক্টরির পেশকারী পদে নিযুক্ত করিয়া দিলেন। আর সেই বৎসরই উত্তরপাড়ায় বাঁড়ুজ্যেদের বাড়ি বাবার বিবাহ দিলেন। সেই বিবাহে এত ঘটা হইয়াছিল যে উত্তরপাড়া ও পাটনা বাঁকিপুরে ধন্য ধন্য পড়িয়া গিয়াছিল।
এত বাবুগিরি, এত আমেরির পরিণাম যাহা হয় তাহাই হইল। পিতামহ যখন সজ্ঞানে গঙ্গালাভ করিলেন, তখন বাবা হিসাব করিয়া দেখিলেন পিতামহের ঋণের পরিমাণ 38,000 টাকা। কিন্তু তখন আর ভাবিবার সময় ছিল না। পিতামহের অত বড় নাম ডাক, তাহার শ্রাদ্ধকার্য তো তিলকাঞ্চনে সম্পন্ন করা যাইতে পারে না। বাবা স্থির করিলেন, যাহা 52 তাহা 53, যাহা 38 তাহা 48। তখন 10,000 টাকা ঋণ করিয়া বাবা পিতামহের আদ্যকৃত্য মহাসমারোহে সম্পন্ন করিলেন। পাটনার সকলে বলিল, সর্বেসর বাপ কা বেটা। সেকালে পেশকারি চাকুরিতে বিলক্ষণ 2 পয়সা আয় থাকিলেও নীলকমল চাটুজ্যের ঠাট বজায় রাখিয়া মায় সুদ 48,000 টাকা শোধ করা বাবার মতো লোকের পক্ষে একেবারেই অসম্ভব। বাবা তখন বুদ্ধিমানের মতো কাজ করিয়াছিলেন। বাঁকিপুরে দারাগঞ্জে পিতামহ যে কয়েকখানি বাড়ি করিয়াছিলেন তাহা বিক্রয় করিয়া ফেলিলেন। তাহাতেও যখন ঋণ শোধ হইল না, তখন পাটনার উপকণ্ঠস্থিত 40 বিঘার একটি সুন্দর ফলকর বাগান মাটির দরে বেচিয়া ফেলিলেন। থাকিবার মধ্যে রহিল আমাদের বাঁকিপুরের বসত বাড়িখানি আর বাবার পেশকারি চাকুরি। অন্য কেহ হইলে এই অবস্থা বিপর্যয় সহ্য করিতে পারিতেন না। যে স্থানে এত পদপ্রসার মান সম্ভ্রম ছিল সে স্থান ত্যাগ করিতেন। কিন্তু আমার পিতা সত্য সত্যই দেব প্রকৃতির লোক ছিলেন। এই অবস্থা বিপর্যয় তাহাকে অধীর করিতে পারিল না। ভাগ্যের এই পরিবর্তন তিনি সহাস্য বদনে অবনত মস্তকে বরণ করিয়া লইলেন। এ সকল আমার জন্মের পূর্বের কথা। যে বৎসর আমার জন্ম হয়, বাবারও সেই বৎসর পদোন্নতি হয়। তিনি পাটনার কালেক্টরির নায়েব নাজির নিযুক্ত হন। সেই সময় হইতে বাবার কিঞ্চিত অধিক অর্থাগম হইতে থাকে, কিন্তু তাহাতে তাহার চাল বদলায় নাই। তিনি সাধারণ গৃহস্থের ন্যায় সংসার যাত্রা নির্বাহ করিতে থাকেন। আমি বাবার একমাত্র সন্তান, পিতামাতার স্নেহের আদরের অপ্রতিদ্বন্দ্বী অধিকারী। পাটনা কলেজের স্কুলে আমার পাঠ আরম্ভ হয়। সেখান হইতেই আমি প্রবেশিকা পরীক্ষায় বিশেষ সম্মানের সহিত উত্তীর্ণ হই। তখন আমাকে কলিকাতা প্রেসিডেন্সি কলেজে পাঠাইবার জন্য অনেকে পিতাকে অনুরোধ করেন, কিন্তু বংশের দুলাল, আদরের গোপাল একমাত্র পুত্রকে বিদেশে পাঠাইতে পিতামাতার মন সরিল না। আমি পাটনা কলেজেই প্রবিষ্ট হইলাম।
সেই সময়ে আমার বিবাহের যে কত সম্বন্ধ আসিয়াছিল তাহা বলিতে পারি না, কিন্তু বাবা সে সকল প্রস্তাবে কর্ণপাত করেন নাই। কেন করেন নাই তাহা তাহার একদিনের একটি কথায় আমি বুঝতে পারিয়াছিলাম। তিনি একদিন মাতা ঠাকুরানীকে বলিতেছিলেন, দেখো গিন্নি, ছেলের লেখাপড়া শেষ না হইলে বিবাহ দিব না বলিয়া যে কথা বলি তাহা সত্যি সত্যি আমার মনের কথা নয়। আসল কথা কি জানো গিন্নি, নীলকমল চাটুজ্যের পৌত্রের বিবাহ এই বাঁকিপুরে থেকে দেওয়া আমার পক্ষে অসম্ভব। সেই দিনই বুঝিয়াছিলাম সেই প্রশান্ত গম্ভীর হৃদয়ের মধ্যে অতীত গৌরবের, অতীত ঐশ্বর্যের কি জ্বালাময়ী স্মৃতি ওই ব্রাহ্মণ সন্তান নীরবে পোষণ করিতেছেন। আমি কি কোনো দিন তাহার এই হৃদয়ের জ্বালা দূর করিতে পারিব? কোনো দিন কি স্বর্গীয় নীলকমল চাটুজ্যের উপযুক্ত পৌত্র বলিয়া আমি পরিচয় দিতে পারিব? আমি যথাসময়ে এলে ও বিএ পরীক্ষায় বিশেষ সম্মানের সহিত উত্তীর্ণ হইলাম। বিএ পরীক্ষার ফল বাহির হইবার পর পিতা ঠাকুর রাজকার্য হইতে অবসর গ্রহণ করিয়া দেশে যাইবার জন্য প্রস্তুত হইলেন। আর এক বৎসর থাকিবার জন্য আমি অনুরোধ করিলাম, তিনি স্বীকৃত হইলেন না। দুই পুরুষের প্রতিষ্ঠিত গৃহস্থালী তুলিয়া আনিতে, বিহারের সহিত সম্বন্ধ লোপ করিতে একেবারে কৃতসংকল্প হইলেন। উকিল হইয়া বাঁকিপুরে বসিলে অতি অল্প আয়াসে অল্প দিনেই আমার পসার হইতে পারিবে, এ কথাও তিনি ভাবিলেন না। আমাদের পূর্বনিবাস 24 পরগনার অন্তর্গত পানিহাটিতে। সেখানে আমাদের একটি ছোট দ্বিতল কোঠা বাড়ি ছিল। বহুদিন অযত্নে পড়িয়া থাকায় বাড়িখানি বাসের অযোগ্য হইয়াছিল। বাবা তাহার এক জ্ঞাতি ভ্রাতাকে বাড়িখানিকে বাসোপযোগী করিবার ভার প্রদান করিলেন। বাড়িখানির সংস্কার সাধিত হইল। খিড়কির পুষ্করিণীর পঙ্কোদ্ধার করা হইল, জঙ্গল পরিষ্কার করা হইল, বাড়ির চারিপার্শ্বে নূতন প্রাচীর নির্মিত হইল। এই কার্যে বাবার প্রায় 3000 টাকার উপর ব্যয় হইয়া গেল। ইতিমধ্যে তাহার পেনশন মঞ্জুর হইয়াছিল। আমার স্বনির্বন্ধ অনুরোধে বাঁকিপুরের বাড়িখানি বিক্রয় না করিয়া এক ভদ্রলোককে ভাড়া দেওয়া হইল। প্রায় 70 বৎসর পরে বাঁকিপুরের নীলকমল চাটুজ্যের নাম বিহার প্রদেশে বিসর্জন দিয়া আমার পিতা শ্রীযুক্ত সর্বেশ্বর চট্টোপাধ্যায় মহাশয় তাহার একমাত্র পুত্র আমি শ্রী গোপেশ্বর চট্টোপাধ্যায় বিএকে সঙ্গে লইয়া পানিহাটিতে ফিরিয়া আসিলেন।
আমি প্রেসিডেন্সি কলেজে ইংরাজি সাহিত্যে MA পরীক্ষা দিবার জন্য প্রবিষ্ট হইলাম। সেকেন্ড ক্লাসের একখানি মাসিক টিকিট করিয়া আমি কলিকাতায় প্রতিদিন আসি, কলেজ করি এবং যথাসময়ে পানিহাটির বাড়িতে ফিরিয়া যাই। আমি তখনও অবিবাহিত। এই সময় আমি যে এক গোলে পড়িয়াছিলাম তাহারই কথা বলিবার জন্য এতগুলি কথা এতক্ষণ বলিলাম। আর সেই জন্যই আমার এই কথা আরম্ভের সময় আমি বলিয়াছি, আমি বেশ ছিলাম পাটনায়। এই স্থানে একটা কথা বলিতে হইতেছে, কথাটা নিজের মুখে বলা ভালো শোনা যায় না, কিন্তু বর্তমান ক্ষেত্রে যখন কথাটা শুনাইবার জন্য অন্য কেহ উপস্থিত নাই, তখন বাধ্য হইয়া আমাকে বলিতে হইতেছে। সকলেই বলিয়া থাকে এবং আমিও বুঝি যে আমি সুপুরুষ। আমার গৌরবর্ণ, আমার শরীরের গঠন পারিপাট্য দেখিলে সকলেই আমাকে সুপুরুষ বলিবে। তাহার পর আমি পিতামাতার একমাত্র সন্তান। তাহাদের আদর, যত্ন, স্নেহ, ভালোবাসা সকলেরই একমাত্র অধিকারী। পিতামহের তুলনায় পিতার অবস্থা অত্যন্ত মন্দ হইলেও অপরের অবস্থার তুলনায় আমার পিতাকে সম্পন্নই বলিতে হয়। মাসে ৮০ টাকা পেনশন, ৩০,০০০ টাকার কোম্পানির কাগজ, তাছাড়া বিহার প্রদেশের ৩-৪টা লাভজনক কারবারে অংশ, অবস্থা মন্দই বা কি। পোষ্যের মধ্যে মা বাবা আর সবেধন নীলমণি আমি। সুতরাং আমি বিশেষ আদর ও যত্নে প্রতিপালিত হইতেছি, এ কথা আর বলিতে হইবে না। এখন বিএ পাশ করিয়াছি, বয়সও হইয়াছে। ভগবান যদি কৃপা করেন তাহা হইলে আর ২-৪ দিন পরে আমি ১০ জনের একজনও হইব। কিন্তু বলিতে লজ্জা করে, আমি এখনও আমার মায়ের কাছে খোকাই আছি। তিনি এখনও আমাকে খোকা বলিয়াই ডাকেন এবং আমার সহিত খোকার ন্যায় ব্যবহার করেন। এখনও অনেক সময় ভালো করিয়া আহার না করিলে তিনি নিজেই ভাত মাখিতে বসিয়া যান, আমার মুখে গ্রাস তুলিয়া দিতে উদ্যত হন। তিনি গোছাইয়া না দিলে আমার ভালো করিয়া কাপড় চোপড় পরা হয় না। তিনি তৈল মাখাইয়া না দিলে আমি মাথায় একটু তৈল দিয়াই স্নান করিতে নামিয়া পড়ি। ক্ষুধার উদ্রেক হইলে এখনও খোকার মতো নাকে কাঁদিবার উপক্রম করি। এখনও রাত্রিতে শয়ন করিলে মা যদি আমার বিছানায় বসিয়া গায়ে হাত না বুলান, তাহা হইলে আমার নিদ্রা হয় না। আর কত বলিব, যাহা বলিলাম তাহা হইতেই সকলে বুঝিবেন যে আমি সত্য সত্যই বাপ মায়ের আদরের খোকা। এই অবস্থায় দেশে আসিলাম।
পানিহাটির বাটিতে থাকি। সেকেন্ড ক্লাস ডেলি প্যাসেঞ্জার হইয়া কলিকাতায় আসি। MA ক্লাসে হাজিরা দিই। তাহার পর সহোধ্যায়ী দিগের মধ্যে যাহাদের সহিত একটু অধিক ঘনিষ্ঠতা হইয়াছে, কখনো তাহাদের বাড়ি যাই, কখনো বা দল বাঁধিয়া শিবপুরের বাগান, আলিপুরের বাগান, মিউজিয়াম দেখিয়া বেড়াই, কখনো বা অরিজিনাল প্রবন্ধাদি লিখিবার জন্য ইম্পিরিয়াল লাইব্রেরির পুরাতন পুস্তকাদি পাঠ করিয়া নোট সংগ্রহ করি। সহপাঠীদিগের মধ্যে যাহাদের সহিত আমার ঘনিষ্ঠতা জন্মিয়াছিল, তাহাদের মধ্যে যোগেন্দ্রই প্রধান। যোগেন্দ্রের পুরা নাম মিস্টার ড্যানিয়েল যোগেন্দ্রনাথ ভট্টাচার্য। ইনি সকৃত ভঙ্গ নহেন, দুই পুরুষে খ্রিস্টান। যোগেন্দ্রকে দেখিলে কেহ খ্রিস্টান বলিয়া বুঝিতে পারে না। সে হ্যাটকোটও পরে না, তৈলের পরিবর্তে দিনের মধ্যে তিনবার সাবান গায়ে ঘষিয়া বর্ণ ফ্যাকাশে ও সুন্দর কেশ রুক্ষও করে না। সে আমাদের মতো কালো ফিতে পেরে ধুতি পরিয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, উড়ানি গলায় জড়াইয়া কলেজে আসে। ত্রাণকর্তা যীশুখ্রিস্টের নাম কখনো তাহার মুখে শুনি নাই, ধর্মের গোঁড়ামিও কখনো করিতে দেখি নাই। তাহার কথাবার্তা বড়ই মধুর, তাহার ব্যবহার বড়ই মনোহর। ইংরেজি ভাষায় অধিকারও তাহার অনন্য সাধারণ। এই জন্য খ্রিস্টান হইলেও তাহার সহিত আমার বিশেষ বন্ধুত্ব জন্মিয়াছিল। এতকাল পাটনায় ছিলাম। সেখানে আমরা যে কয়জন বাঙালি ছাত্র ছিলাম, বলিতে গেলে তাহারা সকলেই আপনা আপনির মধ্যে। সেখানে আমার বন্ধু ছিল হরিহর প্রসাদ, প্রয়াগনারায়ণ, রামসহায় প্রভৃতি। বাল্যকাল হইতে বিহারী দিগের সহিত মিশিয়া আমি প্রায় সম্পূর্ণ বিহারী ভাবাপন্ন হইয়াছিলাম। তাই কলিকাতায় আসিয়া প্রথম প্রথম বাঙালি ছাত্রদিগের সহিত মিশিতে পারিতাম না। সেই সময় যোগেন্দ্রই প্রথম আমার সহিত যাচিয়া আলাপ করে। অল্পদিনের মধ্যেই সেই আলাপ বন্ধুত্বে পরিণত হয়। কলিকাতা আসিয়া কলেজের ছুটি হইলে প্রথম কতকদিন এখানে সেখানে টোটো করিয়া বেড়াইতাম। তাহার পর আর অমন করিয়া বেড়ানো ভালো লাগিল না। অথচ বেলা 2:30টার ট্রেনে পানিহাটির জঙ্গলের মধ্যে যাইতেও ইচ্ছা করিত না। এ অবস্থায় একটা আড্ডার প্রয়োজন হইল। বলা বাহুল্য যে যোগেন্দ্রই আমার আড্ডাধারী হইল। কলেজ হইতে বাহির হইয়া তাহাদের বাড়িতেই অপরাহ্ন 5টা পর্যন্ত কাটাইতাম, তাহার পর বাড়ি চলিয়া যাইতাম।
যাতায়াতেই ঘনিষ্ঠতা বৃদ্ধি হয়। 2-4 দিন যোগেন্দ্রের পরিবার ঘরে আমরা দুইজনেই বসিয়া গল্পগুজব ও পড়াশোনার আলোচনা করিতাম। তাহার পর ক্রমে যোগেন্দ্রের মাতাও সেখানে আসিয়া বসিতে লাগিলেন। তিনি শিক্ষিতা মহিলা, তিনি আমাদের কথাবার্তায় বেশ যোগ দিতে আরম্ভ করিলেন। আমার প্রথম দু একদিন একটু বাধো বাধো ঠেকিল, কিন্তু যোগেন্দ্রের মাতার ব্যবহারে ক্রমে আমার সংকোচ দূর হইতে লাগিল। এমন সময় একদিন বেলা 3টার সময় যোগেন্দ্রের সহিত তাহাদের বাড়ি যাইয়া দেখি, তাহার পরিবার ঘরে তাহার মাতার পার্শ্বে একটি পরমা সুন্দরী যুবতী বসিয়া আছেন। যোগেন্দ্র ঘরের মধ্যে প্রবেশ করিয়াই সহাস্যবদনে বলিলে, আরে সুরজে, খবর বার্তা নেই, তুমি কখন এলে? যুবতী বলিল, কেন, বাবাকে তো আমি চিঠি লিখেছিলাম, আজ দার্জিলিং মেলে আসব। যোগেন্দ্র বলিল, কই, তা তো শুনিনি। এই বলিয়াই সে চাহিয়া দেখিল আমি বারান্দায় দাঁড়াইয়া আছি, আমি ঘরের মধ্যে প্রবেশ করি নাই। তখন সে তাড়াতাড়ি বাহিরে আসিয়া বলিল, বেশ, ওকে দেখে তুমি বুঝি ঘরে ঢুকছ না? ও যে আমার বোন সুরবালা, এসো তোমাদের পরিচয় করিয়ে দিই। এই বলিয়া যোগেন্দ্র আমাকে ঘরের মধ্যে লইয়া গেল। একজন অপরিচিত যুবককে দেখিয়া যুবতী উঠিয়া দাঁড়াইলেন। তখন যোগেন্দ্র তাহার ভগিনীর দিকে চাহিয়া বলিল, ইনি আমার বন্ধু ক্লাস ফেলো মিস্টার গোপেশ্বর চ্যাটার্জি। আবার আমার দিকে চাহিয়া বলিল, ইনি আমার ভগিনী মিস সুরবালা ভট্টাচার্য। মিস ভট্টাচার্য তখন আমাকে নমস্কার করিলেন, আমিও প্রতি নমস্কার করিলাম। আমার তো ভয়ই হইয়াছিল, মিস ভট্টাচার্য যদি আমার সহিত করমর্দন করিতে অগ্রসর হইতেন, তাহা হইলেই আমি গিয়াছিলাম আর কি। এত বড় হইয়াছি, বিএ পাশ করিয়াছি, কিন্তু কোনো অপরিচিতা যুবতী বা কুমারীর সহিত করমর্দন দূরে থাকুক, বাক্যালাপও করি নাই। সে কি পারা যায় মহাশয়? পাটনায় কখনো এসব অভিজ্ঞতা লাভের সুবিধা হয় নাই এবং সেদিকে আকৃষ্টও হই নাই। আমার পক্ষে এ ব্যাপার একেবারে নূতন, অগ্নি পরীক্ষা বলিলেই হয়। পরিচয় তো হইয়া গেল, বুঝিলাম যে যুবতী আমার বন্ধু যোগেন্দ্রের অবিবাহিতা ভগিনী। তাহার পর যোগেন্দ্র আপনা হইতেই বলিল যে তাহার এ ভগিনীটি কার্শিয়াংয়ে একটা বিদ্যালয়ে পাঠ করিতেন, পিতা মাসে মাসে খরচ পাঠাইয়া দিতেন। সেখানকার পাঠ শেষ করিয়া কুমারী এখন কলিকাতায় আসিলেন। ইহার পর যাহা হয় একটা স্থির করা যাইবে।
এ সকল বিবরণ বর্ণনা শেষ হইয়া গেল। আমি চুপ করিয়া শুনিয়া গেলাম। এ সকল কথার মধ্যে আমি আর কি বলিব? কিন্তু যোগেন্দ্র যখন চুপ করিল, তখন কে কথা আরম্ভ করিবে তাহা লইয়াই গোল হইল। অপরিচিতা যুবতীর সম্মুখে আমি শ্রী গোপেশ্বর চট্টোপাধ্যায় বিএ পাটনা কলেজ প্রত্যাগত ছাত্র একেবারে এতটুকু হইয়া গেলাম। এমন বিপদে আমি কখনো পড়ি নাই বোধ হয়। আমার ভাবগতিক দেখিয়াই যুবতী উঠিয়া গেলেন। আমারও দেহে প্রাণ আসিল। আমি একটু নড়িয়া চড়িয়া বসিলাম। সেদিন আর অধিকক্ষণ যোগেন্দ্র দিগের বাড়িতে থাকিলাম না। একটা ওজর করিয়া একটু সকাল সকালই সেখান হইতে বাহির হইলাম এবং বরাবর শিয়ালদহ স্টেশনে যাইয়া গাড়িতে বসিলাম। এখন আসল কথাটা বলি। যোগেন্দ্রের ভগিনীকে সেই অল্পক্ষণ দেখিয়াছিলাম, তাহাতেই আমার মধ্যে যেন কি একটা ভাবের সঞ্চার হইয়াছিল। এমনভাবে এমন সুন্দরী ষোড়শীকে তো আমি কখনো দেখি নাই। আমি আমাদের গৃহস্থের ঘরের মেয়ে দেখিয়াছি, তাহারা সেই এক রকমের, তাহাদের মধ্যে অসাধারণ কিছুই নাই, ঠিক আমাদের মতো, ঠিক আমাদের নিত্য নৈমিত্তিকের মতো। কিন্তু এই যে যুবতীটিকে দেখিলাম, এ তো তেমন নহে। ইহার মধ্যে লজ্জাশীলতাও দেখিলাম না, আবার লজ্জাহীনতাও দেখিলাম না। বেশ নরম সরম, মুখে যেন একটা জ্ঞানের প্রতিভা ফুটিয়া বাহির হইতেছে, চালচলন বেশ সভ্যভব্য, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ আদব কায়দা দুরস্ত হাবভাব কোনো রকম দেখিলাম না। মোট কথা, আমি একটা নূতন ভাব লইয়া সেদিন যোগেন্দ্রের বাড়ি হইতে বাহির হইলাম। রেলে আসিতে আসিতে কিন্তু অনেক ভাবিয়া চিন্তিয়া স্থির করিলাম, যোগেন্দ্রের বাড়িতে আর যাওয়া হইবে না। তাহারা খ্রিস্টান, তাহাদের অন্তঃপুর নাই, সেখানে গেলেই যোগেন্দ্রের ভগিনীর সহিত কথাবার্তা বলিতে হইবে। প্রথম দিন তাহাকে দেখিয়াই যে ভাবান্তর উপস্থিত হইয়াছে, ক্রমে যাতায়াতে তাহা কোন পথ অবলম্বন করিবে কে বলিতে পারে। কে যেন তখন আমার মধ্য হইতে বলিয়া উঠিল, সাবধান হওয়াই ভালো। আমি তখন সংকল্প করিলাম, আর ওদিকে যাইতেছি না। পরদিন যথাসময়ে কলেজে গেলাম। কলেজের পাঠ শেষ হইলে আমি যোগেন্দ্রের আগেই বাহির হইলাম। প্রেসিডেন্সি কলেজের গেটের সম্মুখে ফুটপাথে উপস্থিত হইলে আমার গতি সংযত হইল। মনে হইল, হঠাৎ এমনভাবে যোগেন্দ্রের সঙ্গ ত্যাগ করা, তাহার বাটিতে যাওয়া বন্ধ করা সঙ্গত নহে। সেখানে যাওয়া যে উচিত নহে তাহা তখনও মনে ছিল, কিন্তু এমনভাবে এতদিনের যাতায়াত হঠাৎ বন্ধ করা ভালো কাজ হইবে না বলিয়া আমার মনে হইল।
সেই সময় যোগেন্দ্রও আসিয়া গেটের নিকট উপস্থিত হইল। একবার ইচ্ছা হইল তাকে বলি যে বাড়িতে বিশেষ দরকার আছে, আজ আর তাহাদের বাড়ি যাইব না। কিন্তু কি জানি কেন কথাটা মুখে বাঁধিয়া গেল। যোগেন্দ্র বলিল, চলো হে, দাঁড়িয়ে কেন? আমি আর কিছুই বলিতে পারিলাম না। তাহার সঙ্গে তাহাদের বাড়ি উপস্থিত হইলাম। বারান্দায় উঠিতেই যোগেন্দ্রের ভগিনী আসিয়া সহাস্যবদনে আমাকে নমস্কার করিয়া অভ্যর্থনা করিলেন এবং ঘরের মধ্যে যাইতে যাইতে বলিলেন, গোপীবাবু, কাল আমি চা করতে উঠে গেলাম, একটু পরে এসে দেখি আপনি চলে গিয়েছেন। আজ কিন্তু চা না খেয়ে যেতে পারবেন না। সুরবালা এমনভাবে এমন মিষ্টস্বরে কথা কয়টি বলিলেন যে আমি হাঁ কি না কিছুই বলিতে পারিলাম না। কিন্তু আমার মনের মধ্যে কেমন একটা গোলযোগ বাঁধিয়া উঠিল। আমি স্বর্গীয় নীলকমল চট্টোপাধ্যায়ের পৌত্র, শ্রীযুক্ত সর্বেশ্বর চট্টোপাধ্যায়ের পুত্র, পবিত্র ব্রাহ্মণকুলে আমার জন্ম, আমি উচ্চ বংশোদ্ভব কুলীন সন্তান, আমার গলায় যজ্ঞোপবীত, এখনও সন্ধ্যা না করিয়া জল গ্রহণ করি না, আমার পিতামাতার স্বধর্মে কত নিষ্ঠা, আমি তাহাদের একমাত্র সন্তান, পুণ্যাম নরক হইতে তাহাদের আমিই উদ্ধার করিব বলিয়া শাস্ত্রে নির্দিষ্ট রহিয়াছে, আর আমি কিনা খ্রিস্টানের বাড়ি চা খাইব? একবার মনে হইল কোনো একটা ওজর করিয়া তখনই প্রস্থান করি, কিন্তু পরক্ষণেই সুরবালার মুখের দিকে চাহিয়া সে কথা বলিতে পারিলাম না। সত্য সত্যই তখন আমার মধ্যে সুমতি ও কুমতির দ্বন্দ্ব বাধিয়া গেল। একদিকে সুমতি আমাকে ব্রাহ্মণ্যদেবের দোহাই দিয়া এই স্বেচ্ছাচার ও ম্লেচ্ছাচারের পথে অগ্রসর হইতে নিষেধ করিল, আর একদিকে কুমতি বলিতে লাগিল, এক পেয়ালা চায়ে দোষ কি? কত বড় বড় পণ্ডিত ব্রাহ্মণ বাবুর্চির হাতে চা খান, আর তুমি তো একটা ইংরেজি পড়া কলেজের ছেলে। আর এক কথা, সামান্য একটু চা খাইতে অস্বীকার করিলে সুরবালা মনে কষ্ট পাইবে। কুমতির এই শেষের যুক্তিটাই কি জানি কেন আমার কাছে সঙ্গত বলিয়া বোধ হইল। সত্যই তো, এক পেয়ালা চা বই তো নয়, তাতে আর দোষ কি? আমাকে নীরব থাকিতে দেখিয়া সুরবালা বলিলেন, গোপীবাবু কি ভাবছেন?
এ কথার উত্তরে সত্য কথা বলিতে পারিলাম না। আপনারা 10 জন আমাকে ক্ষমা করিবেন। খ্রিস্টানের তৈরি চা খাইতে আমার ব্রহ্মণ্যদেব কুণ্ঠিত ও ক্ষুব্ধ হইয়াছিলেন, কিন্তু কপটাচরণ করিতে বা মিথ্যা বলিতে তিনি দ্বিধাবোধ করিলেন না। কারণ সময়ে অসময়ে ওরকম মনের ভাব গোপন করাটা এমনই অভ্যাস হইয়া গিয়াছে যে উহা দোষের বলিয়াই মনে হয় না। আমি অনায়াসে বলিলাম, না, কিছু ভাবছি না, আজকাল রোদটা বড্ড লেগেছে। এই কথা শুনিয়া সুরবালা তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইলেন, বলিলেন, রোদে পুড়ে মরবেন, তবুও আপনারা কলেজের ছেলেরা ছাতা ব্যবহার করবেন না। আপনি একটু বসুন, আমি ওডুকলন এনে আপনার মাথায় দিয়ে দিচ্ছি, এখনই মাথা ঠান্ডা হবে। এই বলিয়া তিনি কক্ষান্তরে চলিয়া গেলেন। এই দেখুন আর এক বিপদ। মিথ্যা কথা বলা বড় সহজ ব্যাপার নয়। এই এখনই আমার মিথ্যা বাক্যের শাস্তিস্বরূপ আমার ঠান্ডা মাথায় খানিকটা ওডিকোলন বৃষ্টি হইবে, আর একটি নিঃসম্পর্কীয়া যুবতী আমার শুশ্রূষায় নিযুক্তা হইবেন। কিন্তু উপায় নাই, মিথ্যা বাক্যের শাস্তি ভোগ করিতেই হইবে। একটু পরেই যুবতীর সেই সুকোমল হস্তে আমার মস্তকে ওডিকোলন বর্ষণ, সুবাসিত রুমাল দ্বারা আমার মস্তকে ব্যজন ইত্যাদি হইল। ইহাই আমার মিথ্যার শাস্তি। তাহার পর সুরবালা বলিলেন, চা তৈরি হয়েছে, আমি এখনই এনে দিচ্ছি, একটু চা খেলেই আপনার শরীর বেশ ঠিক হয়ে যাবে। 10 মিনিট পরেই চা আসিল। তখন ঘরের মধ্যে আমি, যোগেন্দ্র ও সুরবালা ব্যতীত আর কেহ ছিল না। সুরবালা এক পেয়ালা চা আমার হাতে দিলেন। তখন যোগেন্দ্র বলিয়া উঠিল, ভগবান করুন এই এক পেয়ালা চায়ের মধ্য দিয়া যেন দুইটি হৃদয় একত্র বাঁধা পড়ে। সেই মুহূর্তে ঘরের মধ্যে যদি হঠাৎ একটা বোমা ফাটিত, তাহা হইলেও আমি এত ভীত হইতাম না। এ কি কথা! আমি তো এ বাড়িতে হৃদয় বাধা দিতে আসি নাই। আমাকে মা বাপের ক্রোড় হইতে কাড়িয়া লইবার জন্যই কি যোগেন্দ্র তাহার যুবতী ভগিনীকে বাড়িতে আনিয়াছে? আমি যে মা বাপের একমাত্র সন্তান, আমি যে তাহাদিগের অবলম্বন যষ্টি, একটা যুবতীর রূপের ফাঁদে পড়িয়া কি আমি আমার জাতি নষ্ট করিব? আমার বাপ মায়ের হৃদয়ে শক্তিশেল হানিব? এক পেয়ালা চায়ের বিনিময়ে কি আমার সর্বস্ব ত্যাগ করিব? না না, তা কিছুতেই হইবে না। আমার অজ্ঞাতসারে চায়ের পেয়ালা আমার হাত হইতে পড়িয়া গেল। দ্রুতপদে ঘর হইতে বাহির হইয়া পড়িলাম। একটি কথাও আমার মুখ হইতে বাহির হইল না।
পরদিনই আমি প্রেসিডেন্সি কলেজ হইতে ট্রান্সফার লইয়া রিপম কলেজে ভর্তি হইলাম। সেই জন্যই তো গোড়ায় বলিয়াছি, বেশ ছিলাম আমি পাটনায়। সেখানে কখনো তো কেউ এক পেয়ালা চা দিয়া আমার সর্বনাশের চেষ্টা করে নাই। যাক, এক পেয়ালা চায়ের উপর দিয়াই যে আমার গ্রহ কাটিয়া গেল, এই আমার পরম লাভ। এতক্ষণ শুনলেন জলধর সেনের লেখা গল্প এক পেয়ালা চা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।